কিন্তু সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো যে এত বক্তা এলাকায় আছে, বাহির থেকে আসলে বক্তা না আনলেও চলে। আপনারা বাহির থেকে এত কষ্ট করে আলেম আমাদেরকে কেন ডাক দেন? দরকার হয় না তো। এই এলাকায় প্রচুর বক্তা আছে মাশাআল্লাহ, এত আলোচক আছে যে আলেম আমাদেরকে আনায় বসা রাখার কোনো দরকার নেই, ওনারাই যথেষ্ট আল্লাহর রহমতে। আর দ্বিতীয়ত কথা হলো যে মাহফিল যারা করবেন, আপনাদেরকে আমরা বারবার বলি, আল্লাহর হস্তে গভীর রাত পর্যন্ত মাহফিল করবেন না। এগুলো সুন্নাত না, এগুলো ইসলাম না। রাত বারোটা একটা পর্যন্ত মাহফিল শুনে এ লোকটা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে একটা দুইটা বাজবে, এ লোকটা ফজর নামাজ কেমনে পড়বে? যে মাহফিল শোনার পর ফজর নামাজ পড়তে অসুবিধা হয়, সেই মাহফিল তো কোনো আদর্শ মাহফিল হতে পারে না। অতএব গভীর রাত পর্যন্ত মাহফিল করা এটা আমাদের দেশে একটা ট্র্যাডিশন হয়ে গেছে, কিন্তু এখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত, উঠে আসা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।